নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানেই আমরা একান্ন সতীপীঠের কথা বলি। আমরা প্রত্যেক রবিবার এক একটি সতীপীঠের মহিমা জেনে নিই, মাহাত্ম্য বর্ণনা করি। আজকে আমরা কথা বলবো কাশ্মীরের সতীপীঠ নিয়ে। প্রসঙ্গত উল্লেখ করি, আমরা এখনো পর্যন্ত যে কটি পর্ব করেছি একান্ন সতীপীঠ নিয়ে, আমাদের প্রত্যেকটি পর্ব একান্ন সতীপীঠ এই শিরোনামে একটি প্লেলিস্টে অন্তর্ভুক্ত করা রয়েছে। যারা আমাদের পর্বগুলি শোনেননি, বিগত পর্বগুলি, তারা অবশ্যই সেখান থেকে শুনতে পারেন। আশা করি ভালো লাগবে। আর আজকে যে পর্বটি করছি তা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থেকে আপনি আপনার মতামত ব্যক্ত করুন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন। এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলবো কাশ্মীরের সতীপীঠ নিয়ে। দেখুন, এই যে কাশ্মীরের সতীপীঠ, এই নিয়ে একটি বিতর্ক রয়েছে। তিনটি স্থানকে কাশ্মীরের সতীপীঠ হিসেবে বিভিন্ন জন নির্ণয় করেছেন। আমরা সে বিতর্কের মধ্যে যাব না। আমরা আজকে সেই তিনটি সতীপীঠ কোনগুলি, তার মাহাত্ম্য কি, তার মহিমা কি, তার বর্ণনা আজকে করব। কাশ্মীরের সতীপীঠ নিয়ে বলা হচ্ছে, কাশ্মীরে কণ্ঠ দেশশ্চ ত্রিসন্ধ্যেশ্বর ভৈরব মহামায়া ভগবতী গুণাতীত বরপ্রদা। অর্থাৎ এই যে শ্লোকটি, এইখান থেকে আমরা কাশ্মীরের ভৈরবের নাম এবং সেখানের মহামায়া মানে মহামায়াকে বা সেখানে দেবী কি নামে অভি অভিষিক্ত হয়েছেন সেটি পেয়ে যাচ্ছি। কিন্তু তার যে স্থানটি কোথায়, সেই স্থান সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা হচ্ছে না। বলা হচ্ছে কাশ্মীরে পতিত হয়েছিল দেবীর কণ্ঠ, দেবী এখানে মহামায়া ভগবতী, ভৈরবের নাম ত্রিসন্ধ্যেশ্বর। কিন্তু আমরা যে গ্রন্থগুলির উপর নির্ভর করি যে সতীপীঠটি ঠিক কোথায়, সেই কালিকা পুরাণ বা রুদ্রযামল বা কুলার্ণবতন্ত্র, সেখানে কিন্তু কাশ্মীরের কোনো নাম পাচ্ছি না। আবার কোনো কোনো মতে কাশ্মীরকে পীঠস্থান হিসেবে চিহ্নিত করে দেবীর নাম ভগবতী এবং ভৈরবের নাম অমরনাথ রূপে বর্ণনা করা হয়েছে। ধরুন কুব্জিকাতন্ত্র, কুব্জিকাতন্ত্রে আবার সারদার কথা উল্লেখ করা হচ্ছে। তবে কাশ্মীরের ঠিক কোন স্থানে সতীর কণ্ঠ পড়েছিল তা জানা যায় না। সেই হেতু কাশ্মীরের তিনটি প্রধান তীর্থকে সতীপীঠ রূপে দাবি করা হচ্ছে। প্রথমটি হলো অমরনাথ, দ্বিতীয়টি হলো ক্ষীর ভবানীর মন্দির এবং তৃতীয়টি হলো সারদা পীঠ। এবং এই যে তিনটি তীর্থ, এই তিনটি তীর্থের মধ্যে আবার অমরনাথ ও শারদা পীঠ বিশেষভাবে উল্লেখযোগ্য। অমরনাথকে যদিও শৈব তীর্থ হিসেবে আমরা জানি, প্রত্যেক বছর আমরা সেখানে যাত্রা করি, আমাদের মধ্যে অনেকেই অমরনাথ দর্শন করেছেন, কিন্তু যদি সব দিক থেকে বিচার করা হয় তাহলে সারদা পীঠকেই সতীপীঠের মর্যাদা দিয়েছেন অধিকাংশ গবেষকগণ, যারা আমাদের এই পীঠতন্ত্র নিয়ে বা পীঠস্থান নিয়ে গবেষণা করে আসছেন। আর তাই প্রথমেই আমি এই সারদা পীঠের কথা আপনাদেরকে জানাবো। আমরা মহাভারতে, বিশেষ করে পুরাণে এই সারদা পীঠের উল্লেখ পাই। এই সারদা পীঠ সম্পর্কে উল্লেখ করতে গিয়ে সেখানে বলা হয় ঋষি পুলস্ত্যের কথা। ঋষি পুলস্ত্যের কথা আপনারা জানেন, আজকে তার সম্পর্কে আর বিস্তারিত বলছি না। তা বলা হয় যে বহুদিন তপস্যা করার পর পুলস্ত্যের তপস্যার তেজে হিমালয়ের বুক চিরে প্রচন্ড গতিতে গঙ্গা অবতরণ করেন। সেই গঙ্গাকে পুলস্ত্য পূজা করছিলেন। সেই সেই সময় হঠাৎ দৈববাণী হয়। সেই দৈববাণীতে বলা হয়েছিল, যে স্থানে গঙ্গা হিমালয় ভেদ করেছেন সেই স্থানে আজ থেকে গঙ্গভেদ তীর্থ প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ এই গঙ্গভেদ তীর্থটি ঋষি পুলস্ত্যের মাহাত্ম্যে বা ঋষি পুলস্ত্যের তপস্যার ফলে তৈরি হলো। এই যে গঙ্গভেদ তীর্থস্থানটি তৈরি হলো, সেখানে একদিন দেবী সরস্বতী এক রাজহংসীর বেশে নেমে আসেন। সেই দিনটি ছিল চৈত্র মাসের শুক্লা অষ্টমী। রাজহংসী রূপী দেবীকে শুক্লা অষ্টমীর জ্যোৎস্নার আলোকে পুলস্ত্য স্তব গানে গানে বন্দনা করলেন। এই যে সারদাপীঠ, এই সারদাপীঠ প্রসঙ্গে মাতঙ্গী মুনির পুত্র শাণ্ডিল্য মুনির কথা আমরা জানতে পারি। আমরা শাণ্ডিল্য মুনির কথা এর আগে বলেছি, আমরা যখন শাণ্ডিল্য গোত্র নিয়ে আলোচনা করেছিলাম। যাই হোক, সেই শাণ্ডিল্য মুনি দেবী সারদার দর্শন লাভের আশায় কঠোর তপস্যা করেন এবং দেবী তুষ্ট হয়ে মুনিকে দর্শন দেন এবং অঙ্গীকার করেন পার্বত্য অরণ্যে শক্তি রূপিণী হয়ে তিনি দেখা দেবেন। এরপর কাশ্মীরের সারদা বনে ত্রিশক্তি রূপে, অর্থাৎ সরস্বতী, দুর্গা ও কালীর সম্মিলিত রূপ, সেই ত্রিশক্তি রূপে দেবী দেখা দেন। এবং এখানেই শাণ্ডিল্য মুনি রচনা করেন সে বিখ্যাত শ্লোক, মধুবাতা ঋতায়তে মধুক্ষরন্তি সিন্ধব্য। অর্থাৎ এই যে সারদা পীঠ, এই সারদা পীঠ থেকে পীঠে আমরা দেখলাম সেই ঋষি পুলস্ত্য থেকে ঋষি শাণ্ডিল্য মুনির এক দীর্ঘ যাত্রা।
আর এই যে তাদের দীর্ঘ যাত্রা এবং দেবীদের আগমন, তাতেই এই যে পীঠ বা এই যে স্থান, এই স্থান মহৎ হয়ে উঠেছে। এটাই এই সারদা পীঠের মাহাত্ম্য। এখানে একই সঙ্গে আমরা সরস্বতী, দুর্গা এবং কালীর সম্মিলিত রূপ দেখতে পাচ্ছি। অতীতে এই সারদা পীঠে যাওয়া খুব কষ্টসাধ্য ছিল, পথ ছিল দুর্গম। তা এখন সেই দুর্গমতা নেই। এখন যে মন্দিরটি দেখা যায় সেটির বয়স প্রায় দু হাজার বছরের পুরনো এবং ক্ষুদ্র মন্দিরের মধ্যেই একটি চারকোনা সিঁদুর মাখানো শিলা রয়েছে। এটিকেই দেবীর কণ্ঠদেশ রূপে চিহ্নিত করা রয়েছে। এবং এইখানে সারদা পীঠের কথা যেমন বলা হচ্ছে কাশ্মীরের সতীপীঠ নিয়ে, তেমনই বলা হয় অমরনাথের কথা কথা কারণ দেবী কণ্ঠ ঠিক কোথায় পতিত হয়েছিল তা জানা যায় না। বলা হয় যে পুরাকালে কাশ্মীর ছিল দস্যুর দেশ। এই দস্যুর ভয়ে সকলেই অতিষ্ঠ হয়ে থাকত। সেই সময় মহামুনি কশ্যপ ভগবতীর সাধনার দ্বারা বর লাভ করে সেই দস্যুদের ধ্বংস করেন এবং হিমালয়ের পাহাড় কেটে জল নিয়ে আসেন। এই কশ্যপের নাম অনুসারে কশ্যপপুর এবং সেইখান থেকে কাশ্মীর নামটি উৎপত্তি হয়েছে। আমরা এই সম্পর্কে একটু বিস্তারিত বলেছি আমাদের কাশ্যপ গোত্র নিয়ে যে পর্বটি করেছি সেখানে, আজকে তাই জন্য এইখানটা আর বিস্তারিত বলছি না। তা যাই হোক, সেই কশ্যপ ঋষির থেকে এই কাশ্মীর নামের কিন্তু উৎপত্তি হলো এবং তিনি এখানে প্রথম জল আনয়ন করেন। তারপর ভগবতীর আশীর্বাদে বা ভগবতীর কৃপায় কশ্যপ কাশ্মীরকে সুন্দরভাবে বাসযোগ্য করে দিয়ে তার শাসনভার নাগরাজ তক্ষকের উপর সমর্পণ করেন। তারপর তিনি ফিরে এলেন এই অযোধ্যায়। এই সময় ভৃগুমুনি কাশ্মীরে উপস্থিত ছিলেন। তা ভৃগুই অমরনাথে বিখ্যাত পবিত্র গুহার সন্ধান পান। দেখুন, এই যে কাশ্মীরের সতীপীঠগুলি বা একটি সতীপীঠ বিভিন্ন নামে হয়তো চিহ্নিত হয়েছে, হ্যাঁ, তা যাই হোক, তা এই প্রত্যেকটি সতীপীঠের সঙ্গে কিন্তু আমাদের সেই প্রাচীন ঋষিরা জড়িত রয়েছে এবং কোনো সাধারণ মানুষ না, সেই ঋষিরাই এই সতীপীঠগুলিকে নির্ণয় করেছেন, খুঁজে পেয়েছেন। যেমন ধরুন এই ভৃগু, ঋষি ভৃগু, সেই ঋষি ভৃগু অমরনাথের বিখ্যাত পবিত্র গুহার সন্ধান পেয়েছিলেন। তিনি সেই তুষার লিঙ্গকে দর্শন করে তক্ষককে একটি দণ্ড দিয়ে অমরনাথে যেতে বলেন। তক্ষক, একটু আগেই আমি বললাম আপনাকে, আপনাদের সেই নাগরাজ তক্ষক, যিনি যাকে এই কাশ্মীরের শাসনভার দিয়ে গিয়েছিলেন কশ্যপ।
এবং তখন বলে দিলেন, দণ্ড হাতে থাকলে পথে কোনো বিপদ হবে না। আর সেই জন্য আজও যখন অমরনাথ যাত্রা হয়, যারা অমরনাথে গিয়েছেন তারা জানেন একটি দণ্ডের ব্যবহার চলেন এবং ভৃগুমুনি কিন্তু সেই নিয়ম করে গেছেন। শ্রাবণী পূর্ণিমাতে অমরনাথকে যদি দর্শন করা যায় তাহলে মানুষ অমরত্ব লাভ করতে পারে, এরকম একটি বিশ্বাস আছে যারা আমরা সনাতনী, যারা আমরা এই সনাতন ধর্মে আস্থা রাখি তাদের। তা এই গুহা তীর্থের নাম হলো অমর তীর্থ। তা ভৃগুর তৈরি নিয়ম অনুসারে আজও সেই দণ্ড বা ছড়ি সামনে রেখে যাত্রীদের গমন করতে হয় এবং এই ছড়িটি থাকে একটি সন্ন্যাসী সম্প্রদায়ের হাতে, যে কোনো মানুষের হাতে কিন্তু থাকে না, এক সন্ন্যাসী সম্প্রদায়ের হাতে থাকে। তারাই যথা নিয়মে ছড়িটিকে স্নান করে তীর্থযাত্রীদের পথ দেখান স্নান করিয়ে। এরপর যখন ভৃগু সেই স্থানটি নির্ণয় করলেন বা সন্ধান পেলেন, তারপরেই যে সেটি খুব জনপ্রিয় হয়ে গেল, মানুষ যেতে শুরু করে দিল, এরকম কিন্তু নয়। বহু যুগ অমরনাথ তীর্থ আবার লোকচক্ষুর আড়ালে চলে যায়। শঙ্করাচার্য অমরনাথ দর্শনে গিয়ে তার মাহাত্ম্য প্রচার করে, আবার এই তীর্থযাত্রা শুরু হয়। কিন্তু আবার মানুষ সেই তীর্থে সেই তীর্থের কথা ভুলে যায়, আবার অমরনাথ অন্তরালে চলে যায়। তৃতীয়বার এই গুহা তীর্থকে আবিষ্কার করেন এক গুর্জর মেষপালক আকরাম বাট মল্লিক। একদিন মেষ চড়াতে চড়াতে তার একটি মেষ হারিয়ে যায়। এই মেষ খুঁজতে খুঁজতে সে আবিষ্কার করে তুষারলিঙ্গের। এর কয়েক বছর পর হরদাস পণ্ডিত এই তীর্থযাত্রাকে জনপ্রিয় করে তোলেন এবং তারপর আর অমরনাথ অন্তরালে যাননি। এখনো সেই তীর্থযাত্রা অব্যাহত রয়েছে। এবং চন্দ্রকলার হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে অমরনাথের তুষার লিঙ্গের হ্রাস বৃদ্ধি ঘটে। শুক্লপক্ষে অমরনাথের গুহার ছাদ থেকে ফোঁটা ফোঁটা জল পড়ে পূর্ণিমাতে একটি পরিপূর্ণ লিঙ্গে পরিণত হয়। আবার কৃষ্ণপক্ষে তা ধীরে ধীরে গলতে থাকে। পূর্ণিমায় ওই তুষার লিঙ্গ পূর্ণ মানে পূর্ণ রূপে দেখা দেয় বলে ওই দিন তার পূজা হয়। তা এইটি হচ্ছে অমরনাথ সম্পর্কে বলা হলো। হ্যাঁ, এই এই অমরনাথ তীর্থের বা অমরনাথে কেন শিব এইরকম ভাবে রয়েছেন তা তিনি মাতা পার্বতীকে বর্ণনা করেছিলেন এবং অমরনাথ নিয়ে পার্বতী তার উপদেশ শুনেছিলেন।
আর এরপরে আমি আপনাদের উল্লেখ করব আমাদের যে তৃতীয় যে পীঠটির কথা বলা হচ্ছে, হ্যাঁ, বা যে স্থানটিকে সতীপীঠ হিসেবে নির্ণয় করা হচ্ছে, সেই ক্ষীর ভবানীর মন্দির। কাশ্মীরের আরেকটি মন্দিরকে আমাদের যারা এই পণ্ডিতগণ রয়েছেন, যারা এই আমাদের সতীপীঠ নির্ণয় করছেন বা গবেষণা করছেন, তারা সেই সতীপীঠ বলে চিহ্নিত করেছেন আরেকটি মন্দিরকে, সেটি হলো ক্ষীর ভবানীর মন্দির। এবং এই ক্ষীর ভবানীর মন্দিরের সঙ্গে আমাদের এই স্বামী বিবেকানন্দের নাম কিন্তু মানে জড়িত রয়েছে। সেটি কিভাবে সেটি আমি শেষে বলছি। তা শ্রীনগর থেকে, শ্রীনগরের সন্নিকটে মাত্র তিন মাইল দূরে নৌকোয় করে এই মন্দিরে যেতে হয় এবং সারদা পীঠের মতন ক্ষীর ভবানীর মন্দিরকে কেন্দ্র করে এখানেও সতীপীঠ ও শাক্ত মাহাত্ম্য গড়ে উঠেছে। এবং প্রতিটি সতীপীঠের মধ্যে যেমন একটি করে কুণ্ডের অস্তিত্ব দেখা যায়, যেমন ভৈরব দেখা যায়, তেমনি ক্ষীর ভবানীর মন্দিরেও কিন্তু একটি কুণ্ড আমরা দেখতে পাই এবং ভৈরবের অবস্থান সেখানে রয়েছে। মন্দিরে শ্বেত পাথরের শিবলিঙ্গ রয়েছে আর পাশেই কালো পাথরের ভবানী মূর্তি রয়েছে। দেবী মূর্তি এখানে লাল কাপড়ে ঢাকা। আমাদের বিধর্মীদের যুগে সময়ে বা তাদের আক্রমণে আমাদের এই ক্ষীর ভবানী মন্দির লুপ্ত হয়ে যায়। পরে মহারাজ প্রতাপ সিংহ তার ধ্যান অনুসারে পাথরের যে মূর্তিটি রয়েছে বর্তমানে সেটি প্রতিষ্ঠা করেন। এবং ক্ষীর ভবানী মন্দিরের কুণ্ডটির যে জল সেটি কিন্তু নানা বর্ণ ধারণ করে, কখনো সেটি নীল হয়, কখনো লাল হয়, আবার কখনো সবুজ হয়। এটি যেমন একটি প্রাকৃতিক কারণ, তেমনি এটি হচ্ছে দেবীর একটি মহিমা। কেন দেবীর মহিমা? তার কারণ হচ্ছে দেবী এমনটাই চেয়েছিলেন। কিভাবে চেয়েছিলেন সেটি বোঝা যায় স্বামী বিবেকানন্দকে দেবী যা বলেছিলেন সেইটি শুনলেই। সেটি আমি শেষে বলছি। তা ক্ষীর ভবানীর মন্দির যেখানে গড়ে উঠেছে সেখানে কাশ্মীরি ব্রাহ্মণদের এক সময় বাস ছিল। দেবী পার্বতী কোনো এক সময় একটি ছোট মেয়ের রূপ ধরে এক ব্রাহ্মণের কাছে এসে কিছু খেতে চেয়েছিলেন। তা তখন সেই ব্রাহ্মণ আধ্যাত্মিক চিন্তায় মগ্ন হয়ে তাকে দেবী মনে করেই ভক্তি ভরে দুধ দিয়ে ক্ষীর প্রস্তুত করে দেন। ক্ষীর ভক্ষণ করে মেয়েটি বাড়ির বাইরে গিয়ে হঠাৎ অন্তর্ধান হয়ে যায় ও রাত্রে স্বপ্নাদেশ দেন, আমি পার্বতী, আমায় এখানে প্রতিষ্ঠা করো। এবং তিনি যেহেতু ক্ষীর ভক্ষণ করেছিলেন দেবীকে, হ্যাঁ, তাই এই স্থানটির নাম হয়ে ওঠে, এই দেবীর নাম হয়ে ওঠে ক্ষীর ভবানী। তা ব্রাহ্মণ তখন সেখানকার রাজার সহায়তায় দেবী ভবানীর মন্দির নির্মাণ করেন। এরপর দেবী সেখানে প্রতিষ্ঠা হলে প্রতিষ্ঠিত যখন করা হয় তখন যে অধিবাসীরা ছিল তারা প্রত্যহ ক্ষীর দিয়ে নিত্য পূজা করতেন। পরে যখন এই মুসলমানদের বিধর্মীদের আক্রমণ হয়েছিল, মুসলমান কর্তৃক আক্রমণ হয়েছিল দেবীকে, তার বহু পরে এক সময় মাতৃ সাধনা আপ্লুত বিবেকানন্দ, আমাদের স্বামীজি যার কথা বলছিলাম, ক্ষীর ভবানী মন্দিরের ভগ্ন দশা দেখে মনে মনে বলে উঠেছিলেন, মা, দস্যুরা তোমার মন্দির লুট করলো যখন, তখন যদি আমি থাকতাম তাহলে প্রাণ দিয়ে মন্দির রক্ষা করতাম। তখনই নাকি এটি বলা হয় যে তখনই নাকি এক দৈববাণী হয়েছিল এবং মা বলেছিলেন, বিধর্মীগণ যদি আমার মন্দির ধ্বংস করে তাতে তোর কি? তুই আমাকে রক্ষা করিস, তুই আমাকে রক্ষা করিস না আমি তোকে রক্ষা করি। আমি ইচ্ছা করলে এই মুহূর্তে এখানে সোনার মন্দির করতে পারি। এই কথা শুনে নাকি স্বামী বিবেকানন্দ চমকে উঠেছিল। তবে এক্ষেত্রে বলে রাখি, ওই যে দৈববাণীটি যে হয়েছিল এটা কিন্তু এরকম না যে সবাই শুনতে পায়, যার উদ্দেশ্যে বলা হয় সেই কিন্তু সেই দৈববাণী শুনতে পারেন। কেননা দৈববাণী হচ্ছে সবার জন্য কিন্তু নয়। তা বিবেকানন্দ এরকমই এক দৈববাণী শুনেছিলেন এবং শোনার পর তিনি চমকে উঠেছিলেন এবং বলা হয় যে ওই যে দৈববাণী, ওই দৈববাণী তার জীবনে বিরাট পরিবর্তন এনে দিল এবং ওই ঘটনা থেকে তার জীবনে শক্তি আরাধনা সূত্রপাত হয়েছিল, এরকমটি অনেকে বলে থাকেন। তা এই যে তিনটি স্থানের কথা কাশ্মীরে, তাই স্থান যেটি হোক, মূল কথা হলো দেবীর একটি অঙ্গ এখানে পতিত হয়েছিল। সেই অঙ্গটি কি? সেই অঙ্গটি হলো কণ্ঠদেশ। এখনো এই নিয়ে গবেষণা চলবে, হয়তো আগামী দিনে নির্দিষ্ট করে বলা হবে যে এটি হচ্ছে দেবীর কণ্ঠদেশ পতনের স্থান। হ্যাঁ, এই তিনটির মধ্যে একটিকে নিশ্চয়ই নির্ণয় করা হবে আগামী দিনে। কিন্তু স্থানটি যাই হোক, তাতে তো দেবীর মহিমা কমে যায় না। যদি নিষ্ঠা থাকে তাহলে মাই আমাদের ইন্দ্রিয়কে দমন করে প্রাণকে কণ্ঠদেশ স্থির করে দেবেন। মন তখন মা ছাড়া কিন্তু আর কিছুই জানবে না। ভক্তের কণ্ঠে মা শ্বাস রূপে বিরাজ করেন, আর তার কণ্ঠে মা নিজের কণ্ঠ মেলান, এবং সেটি তখনই সম্ভব হয় যখন নাকি নিষ্ঠা ভরে দেবীর কাছে নিজেকে সমর্পণ করা যায়। ফলে দেবী যেখানেই অবস্থান করুন আর ভক্ত যেখানেই অবস্থান করুন, যদি আত্মিকভাবে, যদি মানসিকভাবে দেবীকে স্মরণ করা যায়, দেবীর কাছে নিজেকে সমর্পণ করা যায়, তাহলে অবশ্যই মা সাড়া দেন। মা ভক্তের কণ্ঠে নিজের কণ্ঠে মেলান। আর এখানেই হচ্ছে মায়ের মহিমা, দেবী ভবানীর মহিমা, মাহাত্ম্য। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার মতামত দিয়ে আমাদের সমৃদ্ধ করুন। আমাদের একটু লাইক এবং শেয়ার করে আমাদেরকে একটু প্রসারের ব্যবস্থা করুন। আর যারা আমাদের আজকের পর্বে নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন আপনি যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর এই উৎসাহকে পাথেয় করেই আগামী দিনে আমরা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।